যতদিন না পর্যন্ত এই নয়া ওয়াকফ আইন প্রত্যাহার করা হচ্ছে ততদিন কিন্তু আন্দোলন চলবে, এমনটাই হুঁশিয়ারি দিলেন Pirzada Mehrab Siddiqui. আজকেই উজলপুকুরে যে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল সেখানে বক্তব্য রাখতে গিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন Pirzada Mehrab Siddiqui যে এই আইন প্রত্যাহার করতেই হবে, না হলে কিন্তু লাগাতার আন্দোলন চলবে। এবং পাশাপাশি আপনারা জানেন সম্প্রতি বুধবার নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী যারা প্রতিবাদ করছেন এই রাজ্যে তাদেরকে তিনি বলেছিলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করতে। সেই প্রসঙ্গেও কিন্তু মেহরাব সিদ্দিকীর যেমনটা বক্তব্য যে আন্দোলন দিল্লিতেও হচ্ছে, সেখানেও যারা রয়েছেন এই ওয়াকফ আইনের প্রতিবাদ তারা করছেন। সেই পাশাপাশি কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গাতেই কিন্তু ওয়াকফ আইনের বিরোধিতা করা হচ্ছে এবং সেই কারণে মুখ্যমন্ত্রীর এই কথা বলাটা সেটা কিন্তু সামঞ্জস্য নয়, এমনটাই তার মত।
তো ঠিক আছে, সিএ আন্দোলন তারা দিল্লিতে করেনি কেন? এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন? আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি, একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি। এটা কি মেহরাব সিদ্দিকী আন্দোলন করছে নাকি, নাকি এটা অন্য কোনো সিদ্দিকী হুজুর আন্দোলন করছে? আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জৈন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন, ভায়োলেট করা হলো কেন? কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় আন্দোলনটা তো চলছে, তো দিল্লিতে তো চলছে, তো দিল্লিতে আন্দোলন হচ্ছে, সারা ভারতে হচ্ছে, অঙ্গরাজ্য হিসাবে বাংলাতেও হচ্ছে, হবে। আজকে আপনি যদি মনে করেন যে ওয়াকফ প্রপার্টি, দেবত্ব সম্পত্তি আছে, খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে, ধর্মীয় প্রপার্টি, শিখদের পার্সোনাল প্রপার্টি আছে। আজকে কেন রেভারেন্টরা, বিশপরা, আপনার শিখরা, আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগিয়ে আসছে? মধ্যপ্রদেশ দেখুন তো, দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, ওরা কি মুসলমান নাকি? এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না, জাতপাতের একটা ধুঁয়ো তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হই হই করে মাঠে নামিয়ে দিচ্ছে, ব্যাপারটাই হচ্ছে তাই। কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না, আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না, ওই পিছনে যে দাঁড়াও বলবে। তাই তো বলি, বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছে উঁচু নিচু জাত পাত সব তুলে দিয়ে ভাই ভাই, এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও, দেখা যাক পরবর্তী শুনানির জন্য সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল, আমাদের ভাইরা সানাউল্লাহ ভাই, তারপরে আপনার সাউদ ভাই, নাজমুস সাদাত ভাই, তিনজনে গেছিলেন, তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে। আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত দরবার শরীফে যাওয়া দরকার, আমাদের ইমানি দায়িত্ব আমাদের পালন করতে হবে।
ওটা তো এখন
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
ওই কথাটার উপরে আপাতত বহস চলছে এবং এখন তো ওতে কোনো নাড়চাড় করা যাবে না, যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে। দেখা যাক কতদূর কি হয়। এই সমস্ত টিকবে না, কারণ
48 ঘন্টার মধ্যে লোকসভা এবং রাজ্যসভার মধ্যে রাষ্ট্রপতি
কেন্দ্র সরকারেরও তো হচ্ছে আপনার কি বলবো, নোটবন্দির সময় 15 লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল, খরচা করে ফেলেছেন না এখনো আছে? তো ও টাকা নেই, তো এইরকম অনেক কিছু আপনার ওই ধোঁয়া তোলা সস্তায় বাজিমাত করা কথা বলে।
ব্লক করে দিয়েছে টাকা নেই।
এই আবার এই একটা টাইম না, এইসব কি বলেন তো আপনার ওই আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে, মোরারজি দেশাই নয়, পণ্ডিত জওহরলাল নেহরু নয়, আর অন্য কেউ নয়। তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে, যার যোগ্যতা অনুযায়ী সে বলবে। জানি না, এটা আমাদের দুর্ভাগ্য। তা থেকে লোকজন এনে দাঙ্গা হলো। আর মুর্শিদাবাদে কালকের নিউজে দেখাচ্ছিল ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের, তারা মুখ এখন সামাল দিতে, পোড়া মুখে আপনার বার্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো, আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি, এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই। তো ওরা পোড়া মুখে এখন বার্নার লাগাচ্ছে, কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে, তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে। আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে, এখানে ওসব সুরসুরি চলে বলে আমার মনে হয় না। ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে।
ওয়াকফ আইন একদিকে আওয়াজ উঠছে যে সাধারণ মানুষ ওয়াকফ আইন সম্পর্কে জানে না, যারা প্রতিবাদে
দেখুন, যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে। আমার যদি পিঠ থেকে যায় আমি চিৎকার করব না? আমি আমার তো চিৎকার করবোই। আমার যখন এর আগে কৃষক আইন, তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি? তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে, জিয়ে রাখছে কিসের জন্য? মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে, ওসব কথাই আমরা কান দিই না, আমাদের কাজ আমরা করে যাব। সুপ্রিম কোর্ট বলেছে, আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকাল। আজকে যে যার ধর্ম আর্টিকেল 26 ভালো করে তারা পড়েছেন, আমাদের থেকে, আমরা তো লয়ার নয়। তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা এখতিয়ার, সেই এখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে, তাই সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে, অতএব আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ।
আমাদের পশ্চিমবাংলায় সেই সুপ্রিম কোর্টকে অমান্য করে এখানে ভোটের মুসলিমকে
সেটা আমাদের খবর নেওয়া হয়নি, কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয়তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে, এমন ঘটনা যদি ঘটে থাকে।
এবং তিনি জানিয়েছেন যে এই সুপ্রিম কোর্টে যে মামলা করা হয়েছে ফুরফুরা পীরজাদাদের পক্ষ থেকে, সেটাতেও তারা কিন্তু একটু হলেও আশার আলো দেখছেন। তবে এর আগেও যেমন আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকার নানান কথা বলেছিলেন, সেগুলো কিন্তু বাস্তবের মাটিতে বাস্তবায়িত হয়নি। সেই কারণেই কেন্দ্রীয় সরকারের উপর ভরসা রাখছেন না পীরজাদারা। সেই কারণে এই যে নয়া আইন কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছেন, তারই লাগাতার কিন্তু প্রতিবাদ এবং এই যে বিক্ষোভ সেগুলো চলছে। এবং আজকেই কিন্তু উজলপুকুরে এই প্রতিবাদ সভা হয়ে গেল। সেখান থেকে কিন্তু মেহরাব সিদ্দিকী পরিষ্কার জানিয়ে দিলেন যে যতদিন না পর্যন্ত এই আইন প্রত্যাহার করা হচ্ছে, এই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবেন। কি বলবেন আপনারা তাদের এই প্রতিবাদ দিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার উপর।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান 250 টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।